ইসরায়েলি পণ্যগুলো বয়কট কর রে সবাই, বয়কট কর রে সবাই। ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়, ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়। ঠিক না বে ঠিক? সবাই জবান খুলে পড়েন। ইসরায়েলি পণ্যগুলো বয়কট কর রে সবাই, বয়কট কর রে সবাই। ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়, ফিলিস্তিনে মুসলমানদের বলে না বলে না, হ্যাঁ, ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়, ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা। কোকা কোলা পেপসি ফান্টা আরো যত পানীয় বর্জন করছি আমি বন্ধু, বর্জন করো তুমিও। পারবেন তো ইনশাল্লাহ? কোকা কোলা পেপসি ফান্টা আরো যত পানীয় বর্জন করছি আমি বন্ধু, বর্জন করো তুমিও। ওই শয়তানদের সাজ করা, ওই শয়তানদের সাজ করা এইটাও বিরাট যুদ্ধ ভাই। ওই শয়তানদের সাজ করা এইটাও বিরাট যুদ্ধ ভাই। ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়, ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়। ইসরায়েলি পণ্যগুলো বয়কট কর রে সবাই, বয়কট কর রে সবাই। ফিলিস্তিনে মুসলমানদের মানছে ওরা নির্দ্বিধায়, ফিলিস্তিনে ওরা নির্দ্বিধায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক?